বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে, যদি স্ত্রী রাগ করে স্বামীর বাসা থেকে চলে যায় এবং সে পুনরায় আবার স্বামীর বাসায় না আসে, তাহলে স্বামীর কি করণীয়? হ্যালো, আমি Advocate Mohammad Suman Hossain, Dhaka Judge Court, practicing Bangladesh Supreme Court and head of the education, Bangladesh Law Clinic. আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, এটা হর হামেশাই মানুষের জীবনে ঘটে থাকে। স্ত্রী কোনো কারণে রাগ করে হাজব্যান্ডের বাড়িতে থেকে তার বাপের বাড়িতে চলে যায় এবং সেখানে যাওয়ার পর সে বলে যে আমি আর তোমার সাথে যাব না, আমি তোমার বাসায় যাব না এবং তোমার সাথে আমি ঘর সংসারও করব না। সেক্ষেত্রে আপনি কী ধরনের পদক্ষেপ নিতে পারেন? যদি এই ধরনের ঘটনা হয় যে আপনার স্ত্রী আপনার সাথে আর আসতে ইচ্ছুক নয় এবং ঘর সংসার করতে ইচ্ছুক নয়, তাহলে আপনি কোনো আইনজীবীর মাধ্যমে আপনার স্ত্রীর সাথে পুনরায় ঘর সংসার করার জন্য লিগ্যাল নোটিশ প্রেরণ করতে পারবেন। পরপর তিনবার লিগ্যাল নোটিশ প্রেরণ করতে পারবেন এবং লিগ্যাল নোটিশ প্রেরণ করার পরও যদি সে না আসে, তাহলে এলাকার চেয়ারম্যান বা মেম্বার তাদের সাথে বসে আলোচনা করে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করতে পারবেন। যদি সেই ক্ষেত্রেও সে আসতে অনিচ্ছুক প্রকাশ করে, তাহলে আপনি আইনতভাবে সেপারেশনের দিকে যেতে পারেন।